সেই আন্দোলনকে ভয় পেয়ে আরএসএসরা এই কাসেম সিদ্দিকী ভাইজানকে খাড়া করতে চাইছে ওয়েস্ট বেঙ্গলে। এসসি, এসটি, ওবিসি সম্প্রদায় যারা নির্যাতিত নিপীড়িত, এদের উপর অত্যাচার করার জন্য ওকে খাড়া করেছে। অর্থাৎ বুদ্ধিস্ট ভার্সেস ইসলামের একটা সংঘর্ষ বানাতে চাইছে এই আরএসএসরা। সেই জন্য কাসেম সিদ্দিকী ভাইকে এই পদটা দেওয়া হলো, যাতে তারা তৃণমূল নামে করবে, কিন্তু বুদ্ধিস্টদের সাথে লড়াই করতে হবে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের অধিকার ছিনিয়ে নিতে হবে। এই লড়াইটাকে করার জন্য কাসেম সিদ্দিকী ভাইকে সামনে রেখেছে তৃণমূল। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এরা ব্রাহ্মণ। এই ব্রাহ্মণের সংখ্যা ওয়েস্ট বেঙ্গলে মাত্র 3.5%। আজকের ভারতবর্ষে যে ডেমোক্রেসি, যেটা বলি four pillar, there are four pillars of democracy. Key key? Executive, executive মানে পিএম এবং সিএম বোঝায়। আপনার লেজিসলেটিভ মানে আইনসভা, ভারতের দুটি আইনসভা, একটা হচ্ছে পার্লামেন্ট, একটা হচ্ছে বিধানসভা। আর আপনার হচ্ছে জুডিশিয়ারি মানে আপনি high court, supreme court, judiciary, আর প্রেস মিডিয়া বা আপনারা আছেন চারটে পিলার। চারটে পিলারের মাথায় দেখুন এই 3.5% ব্রাহ্মণ বসে আছে। তো এই ব্রাহ্মণ আজকে বিপদে পড়েছে, সেই জন্য মুসলিমদেরকে তারা সামনে রেখে বুদ্ধিস্টদের সাথে লড়াই করার জন্য, আম্বেদকরপন্থীদের লড়াই করার জন্য কাসেম সিদ্দিকী ভাইকে ঢাল করেছে ওয়েস্ট বেঙ্গল। এবং ওই মেসেজটা দিতে এসেছিল মমতা ব্যানার্জিকে ওই উত্তরাখণ্ডের ব্রাহ্মণরা। তারা মমতা ব্যানার্জিকে সজাগ করে গেছে যে তরুণ তুর্কি নওশাদ সিদ্দিকীকে যদি রুখতে চাও তাহলে ভাই ভাই দ্বন্দ্ব লাগাও, মুসলিমদের মধ্যে গণ্ডগোল লাগাও, তাহলে এদেরকে দিয়ে বুদ্ধিস্টদেরকে দমন করো, শিডিউল কাস্টদের দমন করো, শিডিউল ট্রাইবদেরকে দমন করো। কাসেম সিদ্দিকী ভাই পজিশন পেয়েছে, পাওয়ার পায়নি, আর পাবে না। কারণ সিদ্দিকুল্লাহ সাহেব পজিশন পেয়েছে, পাওয়ার নেই। ববি হাকিম পজিশনে আছে, পাওয়ারে নেই। কারণ পজিশনেও দেখেছেন একটা ওই পার্কিংয়ের ক্ষেত্রে 50 টাকা থেকে 60 টাকা করেছিল বলে ওকে কান ধরে বসিয়ে আবার বলছে তোর রুল চলছে। অর্থাৎ এই মুসলিম যারা নেতা আছে তারাই নিজেরাই বোঝে না পশ্চিমবঙ্গের 40% মুসলিম ভাই আমরা আছি। তাহলে আমরা আইএসএফের কথা বাদ দাও, আইএসএফ করতে হবে এরকম সংবিধানে লেখা নেই। যে কোনো তুমি দল করো, যে দল তোমার মুক্তি দেবে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে মুক্তি দেবে, সেই দল চয়েস করো। ভারতীয় সংবিধানের অধিকার আছে, নিজের বুদ্ধিটাকে লাগাও, পরের দাস হয়ে থেকো না। আজকের পশ্চিমবঙ্গে কারা মুসলিম নেতারা আছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো কেস করেছে? যারা ক্ষমতায় থাকবে তারাই তো কেস করার কথা। সিদ্দিকুল্লাহ বলেছে শুভেন্দুর বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে চাপ সৃষ্টি করেছে যে কেন বললো যে মুসলিম এমএলএদেরকে কোলে করে তুলে চাগিয়ে ফেলে দেবো। এই যে শুভেন্দু অধিকারী, আরও বিজেপির যারা যেটা বলে সন্ত্রাসবাদী নেতা, বিজেপির যারা সন্ত্রাসবাদী নেতা, যারা কথার মাধ্যমে সন্ত্রাস ছড়াচ্ছে, এই সন্ত্রাসবাদী নেতাদের বিরুদ্ধে অভিষেক ব্যানার্জি কিছু বলেছে, মমতা ব্যানার্জি কিছু বলেছে, সিদ্দিকুল্লাহ কিছু বলেছে?
কাসেম সিদ্দিকীও বলতে পারে।
কাসেম সিদ্দিকী বলবে কিনা ভাই আমি জানি না। উনি বলেছেন, উনি বলছে যে আমি প্রতিবাদী লোক।
না, উনি বলছেন আমি মানুষের ভালোর জন্য এসেছি।
আমি তো বললাম উনি তৃণমূলটা যদি আগে জয়েন করতো হয়তো রাজ্যবাসীর উপকার হতো। এখন তৃণমূল করার লোক নেই, ফাঁকা মাঠ, কেউ দায়িত্ব নিতে চাইছে না। সে জায়গায় ওই কাসেম সিদ্দিকী ভাই একজন আমাদের বাংলার রত্ন, একজন প্রতিবাদী মানুষ, তাকে নিয়ে তার প্রতিবাদের যে কণ্ঠ সেটাকে চিরতরে বুদ্ধিস্টদের, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসী সম্প্রদায়ের উপর রুলি, মানে কি বলবো, রুলার চালাবার জন্য মুসলিমদেরকে খাড়া করেছে এই ব্রাহ্মণরা, 3.5% ব্রাহ্মণ। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে তৃণমূল party, CPM party, BJP party, Congress party, দেখুন চারটে পার্টি, এর মাথাকে 3.5% ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। তাহলে আমরা কি সত্যি সাম্প্রদায়িকভাবে আমরা নিরপেক্ষভাবে বসবাস করছি? না, একটা কমিউনিটি যারা 3.5% সংখ্যায়, তারা আমাদের ওপর রাজত্ব করছে ইংরেজদের মতো। ইংরেজরা 1% হয়ে ভারতবর্ষ চালিয়েছে। আজকে এই 3.5% ব্রাহ্মণ, আজকে হাইকোর্টে দেখুন 70টা বিচারপতির মধ্যে 56টা হচ্ছে হাইকোর্টের বিচারপতি ব্রাহ্মণ। সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে আছে 80% ব্রাহ্মণ। আপনি আইএস আইপিএস দেখুন, 80% ব্রাহ্মণ। আজকের আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মুসলিম ভাইরা সরকারি চাকরি পরীক্ষায় বসে, রিটেনে ভালো রেজাল্ট করে, ইন্টারভিউতে গিয়ে চান্স পায় না, এই ব্রাহ্মণরা তাদের নাম্বার কেটে দিচ্ছে। তাহলে আমার ভারতবর্ষ, আমার পশ্চিমবঙ্গের 96.5% মূলনিবাসী মানুষরা কি সত্যি স্বাধীন হয়েছে? হয়নি। সামাজিক স্বাধীনতার মানে কি? যে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে স্বাধীন হতে হবে। আমাদের স্বাধীনতার মানে সংবিধানের প্রিয়াম্বেলে বলা আছে, We the people of India having solemnly constitute resolving constitution for social, economic and political দরকার। অর্থাৎ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এই তিনটে যদি ক্ষমতা একটা মানুষকে যদি না দেওয়া হয়, সে স্বাধীন হতে পারে না।
তাহলে কাশেম সিদ্দিকী ভাইজান ভুল করেছেন বলছে?
আমি ভুল করেছে কি না বলতে পারবো না, সময় বলবে। তবে ওনার যদি তৃণমূল জয়েন করার ইচ্ছা ছিল, আগে করতে পারতো, কারণ তৃণমূলটা শেষ হয়ে যাবে। তৃণমূলের দায়িত্ব নেওয়ার কেউ নেই, উনি নিজেও বুঝবেন, উনি হাড়ে হাড়ে বুঝতে পারবেন তৃণমূল দলের সাথে কোনো আইনজীবী, ছাত্র, ডাক্তার, মাস্টার, কৃষক কেউ নেই, মাঠ ফাঁকা, দায়িত্ব নেবার কেউ নেই। সেই জন্য কাসেম সিদ্দিকী ভাইজানকে বলির পাঁঠা করা হয়েছে। এবং কেন পাঁঠা করা হয়েছে? এই যে schedule caste, schedule tribe, OBC, এরা এখন সচেতন হয়েছে। তারা বলতে চাইছে না, 3.5% ব্রাহ্মণ আমাদের উপর আর রাজত্ব করবে না, আমরা এখানকার ভূমিপুত্র, সংবিধানে তোমারও যতটা অধিকার আছে আমারও অধিকার আছে, তুমি এমএলএ এমপি হতে পারো, আমি এমএলএ এমপি হতে পারি, তুমি যদি জজ হতে পারো আমিও হতে পারি। আমার শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া হয়েছে, 26,000 শিক্ষককে স্কুলে পাঠানো হলো না। তাহলে আজকে স্কুলে কারা পড়ে? আজকে মুসলিমদের ছেলেরা স্কুলে পড়ে, শিডিউল কাস্টদের ছেলেরা স্কুলে পড়ে, শিডিউল ট্রাইব ছেলেমেয়েরা স্কুলে পড়ে। আজকের ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষজনদের, তাদের বিরুদ্ধে আমি নই, কিন্তু তারা যেটা করছে, হ্যাঁ, শাসকের নামে, সেটা ভণ্ডামি শেষ নেই। আজকে তৃণমূলে যে সমস্ত দুর্নীতি করছে, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি থেকে সবই তো ব্রাহ্মণ। কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। কে? মুসলিমরা কেউ দুর্নীতি করেছে? তারা পজিশন আছে, পাওয়ার নেই, দুর্নীতি করবে কি করে? দুর্নীতি করতে গেলে পাওয়ার লাগে। তাহলে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, এরা তো সবই ব্রাহ্মণ। 3.5% পশ্চিমবঙ্গে মাত্র এরা আছে, এরাই সমস্ত দুর্নীতির মাথা, এরাই সমস্ত সব কিছু করে রয়েছে। এর থেকে তো বেরিয়ে আসতে হবে, এটা তো চলতে পারে না। আমরা মূলনিবাসী ভাই, আমাদের বাপ দাদারা স্বাধীনতা আন্দোলন করেছে, দেশ স্বাধীন করেছে, আর তোমরা শাসকের নামে বসে আমাদের ওপর সামাজিক অর্থনৈতিক শোষণ চালাবে, এ তো মেনে নেওয়া যাবে না। এদিন শেষ হয়ে গেছে। মজনু লস্কর যদি বেঁচে থাকে, মনে রাখবে, বাংলা আবার নতুন করে মূলনিবাসীদের হাতে যাবে, যারা 96.5% মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করছে, স্থানীয় মানুষ যারা ডিএনএ এখানকার, তাদের হাতে এই শাসন ক্ষমতা আমি তুলে দেওয়ার জন্য বদ্ধপরিকর।
ধন্যবাদ।
সেই সময় এসে আপনি এই তৃণমূল দলের যত সমস্ত কেস কামারি বিভিন্ন দেশের আইনে আছে, দেশের বিদেশের আদালতেও চলবে আগামী দিনে অভিষেক ব্যানার্জির নামে, যেহেতু হাওলা কেলেঙ্কারির সাথে যুক্ত আছে, ইডি সিবিআই আছে, দুবাই থেকে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন টাকা পাঠিয়েছে, এগুলো আন্তর্জাতিক মহলে আমরা সোচ্চার হচ্ছি। হ্যাঁ, এইগুলো এই তৃণমূল দলটার নামে এসে গেছে। এবার সেক্ষেত্রে আপনি এই তৃণমূল নাম দলটার সাথে যুক্ত হয়ে যাওয়া মানে এই দায় কিন্তু আপনার উপর বর্তাবে। আপনি একজন খুব ভদ্র, আমি যতদূর দেখেছি, হ্যাঁ, আপনি খুব প্রতিবাদী মানুষ। শেষে প্রতিবাদ এমন একটা দলে যুক্ত হলেন, এই দলটা যদি আপনি আগে থেকে যুক্ত হতে পারতেন খুবই ভালো, আপনার জন্য আমার দোয়াও থাকতো। কিন্তু এই দলটাতে আর আপনি ভালো সংস্কার করতে পারবেন না, এই দলে কেউ থাকতে চাইছে না, এটা বুঝুন, এই দলে থাকতে চাইছে না। মমতা ব্যানার্জি যেটা নিয়ে কি করতে চাইছে শুনুন, আমি বলে রাখছি, আগামী দিনে মিলিয়ে নেবেন। মমতা ব্যানার্জি যেটা করতে চাইছে, মমতা ব্যানার্জিরা যে আসল রাজনীতিটা বাংলার মানুষ বুঝে নেবে, এই গভীর চক্রান্তটা কি আছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন ফুরফুরা শরীফে উত্তরাখণ্ড থেকে কিছু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ এসেছিল, দেখেছিলেন?
হ্যাঁ, আমরা দেখেছি বেশ।
ওরা কি করতে এসেছিল আপনারা কি জানেন? আপনারা দেখেছেন সৌজন্যবোধ করতে এসেছেন আমাদের বাংলার তরুণ তুর্কি নেতা শ্রদ্ধেয় স্যার নওশাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে। আপনারা এইটুকু কি দেখেছেন? কিন্তু এর ভিতরে নওশাদ সিদ্দিকী সাহেব ওদেরকে ডাকেনি বা আমন্ত্রণ করেনি, ওরা কিন্তু এসছে। এসে কি অবজারভেশন করেছে? অবজারভেশন করেছে আগামী দিনের বাংলা নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর হাতে চলে যেতে চলেছে। সেই জন্য ওরা মেসেজটা পেয়েছে। সেই মেসেজটা পেয়ে কিন্তু ওরা দেখতে এসেছিল নওশাদ সিদ্দিকী সাহেবকে, সেই মানুষটা কেমন। তারা কিন্তু জ্ঞানী মানুষ যারা এসেছিল। এবং সারা ভারতবর্ষে একটা দেখবেন ব্রাহ্মণদের বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হয়েছে, বুদ্ধ গয়া থেকে শুরু করে চীন, জাপান, সমস্ত জায়গা থেকে। এই যে আরএসএস, আজকের বিশ্বে দেখবেন ভারতবর্ষের যে কোনো আপনি একটা বিল্ডিং করতে যাবেন, একটা ঘর করতে যাবেন, একটা পঞ্চায়েতের রেজিস্ট্রেশন লাগে, পারমিশন লাগে। একটা ছোট সংগঠন করবেন, মাদ্রাসা করবেন, মসজিদ করবেন, তার রেজিস্ট্রেশন লাগে। কিন্তু আজকের দিনে এই আরএসএস বলে একটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এর কোনো আইনি অধিকার নেই, কোনো রেজিস্ট্রেশন নেই। তাহলে এই সংগঠনটা চলছে কিভাবে? সংগঠনটা চলছে আমেরিকা এবং ইসরায়েল থেকে এই সংগঠনটাকে চালানো হয় এবং মুসলিমদের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করার জন্য এই সংগঠনটা তৈরি করা হয়।
তাহলে কাসেম সিদ্দিকী,
কাসেম সিদ্দিকী, আবার বলছি, এই যে সারা ভারতবর্ষের জুড়ে একটা ব্রাহ্মণবাদী আন্দোলন হয়েছে, মূলনিবাসী যারা বলা হচ্ছে স্থানীয় মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিম সম্প্রদায়, এরা 96.5% জনগণ, পশ্চিমবঙ্গের মূল নিবাসী, এদের ওপর যে 3.5% ব্রাহ্মণরা ব্রাহ্মণবাদ টিকিয়ে রয়েছে এবং এদের প্রকৃততে সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার কিছুই দেয়নি। রিজার্ভ ব্যাংক নামে করা হয়েছে, জনগণের হাতে অর্থ দেওয়া হয়নি। নামে কোর্ট প্রতিষ্ঠা করা হয়েছে। আজকে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসী মানুষ পয়সার জন্য কোর্টে আসতে পারে না, জাস্টিস ডিনাই হচ্ছে। আজকে প্রেস মিডিয়াতে আপনি খোল্লাম খোলা কথা বলতে পারবেন না, এই সব 3.5% ব্রাহ্মণবাদীরা দখল করে রেখেছে। অর্থাৎ ভারতবর্ষ যদি প্রকৃত অর্থে দেখেন, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে 96.5% মানুষ আজ 78 বছর হয়ে গেল তারা পায়নি। তাহলে তো এনজয়টা কে করছে? 3.5% ব্রাহ্মণ। এবং ভারতবর্ষের ইতিহাস বলছে এরা বিদেশি, বারবার বলছে আর্যরা বিদেশি। এই এখন তাহলে কেউ কেউ এক্সপার্টরা বলছে ভারতবর্ষ এখন আমরা পরাধীন, মূলনিবাসী 96.5% মানুষরা মূলনিবাসী, আমরা পরাধীন। এবং সারা ভারতবর্ষে জুড়ে একটা ব্রাহ্মণদের বিরুদ্ধে আন্দোলন তৈরি হয়েছে। সেই আন্দোলনকে ভয় পেয়ে আরএসএসরা এই কাশেম সিদ্দিকী ভাইজানকে খাড়া করতে চাইছে ওয়েস্ট বেঙ্গলে। এসসি, এসটি, ওবিসি সম্প্রদায় যারা নির্যাতিত, নিপীড়িত, এদের উপর অত্যাচার করার জন্য ওকে খাড়া করেছে। অর্থাৎ বুদ্ধিস্ট ভার্সেস ইসলামের একটা সংঘর্ষ বানাতে চাইছে এই আরএসএসরা। সেই জন্য কাশেম সিদ্দিকী ভাইকে এই পদটা দেওয়া হলো, যাতে তারা তৃণমূল নামে করবে, কিন্তু বুদ্ধিস্টদের সাথে লড়াই করতে হবে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের অধিকার ছিনিয়ে নিতে হবে। এই লড়াইটাকে করার জন্য কাশেম সিদ্দিকী ভাইকে সামনে রেখেছে তৃণমূল। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এরা ব্রাহ্মণ। এই ব্রাহ্মণের সংখ্যা ওয়েস্ট বেঙ্গলে মাত্র 3.5%। আজকের ভারতবর্ষে যে ডেমোক্রেসি, যেটা বলি four pillar, there are four pillars of democracy. Key key? Executive, executive মানে পিএম এবং সিএম বোঝায়। আপনার লেজিসলেটিভ মানে আইনসভা, ভারতের দুটি আইনসভা, একটা হচ্ছে পার্লামেন্ট, একটা হচ্ছে বিধানসভা। আর আপনার হচ্ছে জুডিশিয়ারি মানে আপনি high court, supreme court, judiciary. আর প্রেস মিডিয়া বা আপনারা আছেন চারটে পিলার। চারটে পিলারের মাথায় দেখুন এই 3.5% ব্রাহ্মণ বসে আছে। তো এই ব্রাহ্মণ আজকে বিপদে পড়েছে, সেই জন্য মুসলিমদেরকে তারা সামনে রেখে বুদ্ধিস্টদের সাথে লড়াই করার জন্য, আম্বেদকরপন্থীদের লড়াই করার জন্য কাসেম সিদ্দিকী ভাইকে ঢাল করেছে ওয়েস্ট বেঙ্গল। এবং ওই মেসেজটা দিতে এসেছিল মমতা ব্যানার্জিকে ওই উত্তরাখণ্ডের ব্রাহ্মণরা। তারা মমতা ব্যানার্জিকে সজাগ করে গেছে যে তরুণ তুর্কি নওশাদ সিদ্দিকীকে যদি রুখতে চাও তাহলে ভাই ভাই দ্বন্দ্ব লাগাও, মুসলিমদের মধ্যে গণ্ডগোল লাগাও, তাহলে এদেরকে দিয়ে বুদ্ধিস্টদেরকে দমন করো, শিডিউল কাস্টদের দমন করো, শিডিউল ট্রাইবদেরকে দমন করো। কাসেম সিদ্দিকী ভাই পজিশন পেয়েছে, পাওয়ার পায়নি, আর পাবে না। কারণ সিদ্দিকুল্লাহ সাহেব পজিশন পেয়েছে, পাওয়ার নেই। ববি হাকিম পজিশনে আছে, পাওয়ারে নেই। কারণ পজিশনেও দেখেছেন একটা ওই পার্কিংয়ের ক্ষেত্রে 50 টাকা থেকে 60 টাকা করেছিল বলে ওকে কান ধরে বসিয়ে আবার বলছে তোর রুল চলছে। অর্থাৎ এই মুসলিম যারা নেতা আছে তারাই নিজেরাই বোঝে না পশ্চিমবঙ্গের 40% মুসলিম ভাই আমরা আছি।